আমরা হচ্ছে এখানে উপস্থিত হয়েছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেকেন্ড টাইম ভর্তি পরীক্ষার যে সুযোগটা তা পাওয়ার জন্য। এই সুযোগটা হচ্ছে লাস্ট 10 বছর যাবৎ হচ্ছে আমরা এই সুযোগটা থেকে বঞ্চিত। তো আমরা 10 বছর পর, আমরা সেই শুধু 10 বছর না, লাস্ট 10 বছর হচ্ছে আমাদের প্রত্যেক ভাই বোন তার হচ্ছে এই দাবিটা নিয়ে রাস্তায় নেমেছিল, কিন্তু তখন ফেসিবাদী সরকারের কারণে হচ্ছে আমরা সেই সুযোগটি পাইনি। তো আমরা মনে করি এখন যেহেতু স্বৈরাচার সরকারের পতন ঘটছে, তার জন্য আমরা এখন আশাবাদী যে আমরা এই আমাদের দাবিটি এখন মানবে এবং আমাদের দাবিটি যেহেতু যৌক্তিক, সেটা হচ্ছে আমাদেরকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি স্যার এবং প্রক্টর, সহকারী প্রক্টর, অন্যান্য টিচার এবং সিন্ডিকেট মেম্বার, অন্যান্য শিক্ষক যারা হচ্ছে আমাদেরকে আমাদের দাবিটি যৌক্তিক বলে দাবি করেছেন এবং তারা আমাদের পাশে আছেন, আমাদেরকে তারা সময় দিয়েছেন। সেই সময়টা 22 তারিখ পর্যন্ত ছিল, কিন্তু কোনো কারণে তারা আমাদেরকে এখনো ফিডব্যাক দেয়নি, যার কারণে হচ্ছে আমরা আজকে এখানে উপস্থিত হয়েছি।
বিগত বছরগুলোতে 93টা ব্যাচ বিগত, তারা কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ে সেকেন্ড টাইম ভর্তি পরীক্ষা দিয়ে আইছে। এই যে গত 10 বছরে কিন্তু তারা পরীক্ষা দিতে পারে নাই, গত 10 বছরে পরীক্ষা দিতে পারছে না, 10টা ব্যাচ বঞ্চিত, তাদের ন্যায্য দাবি থেকে তারা বঞ্চিত। ফার্স্ট টাইম কোনো কারণে হয়তো তারা অসুস্থ ছিল, পারিবারিক সমস্যা, নিজেকে নার্ভাস ফিল করেছে এক্সাম হলে, সেই জন্য হয়তো চান্স পায় নাই। তারা তাহলে 10 বছর বঞ্চিত হয়েছে না? আমরা চাচ্ছি যে এবার থেকেই যখন বাংলাদেশে একটা কোটা বিরোধী আন্দোলনের মাধ্যমে যে বৈষম্য বিরোধী আন্দোলন হয়েছে, সেখান থেকে সকল বৈষম্য দূর হয়েছে, তো এবার থেকে যেন এই বৈষম্যটা দূর করে ঢাবি, ঢাবি প্রশাসন যেন চুপ না থেকে তাদের জবাব দেয়। আমি চাচ্ছি যে ঢাবি প্রশাসন যেন চুপ না থাকে আর ঢাবি প্রশাসন তাদের এই জরুরি মিটিং ডেকে সিন্ডিকেট সবাই যেন এই দাবিটা তুলে ধরে, যেন আমাদের এই সমাধানটাকে সমাধান করে।
উপস্থিত হয়েছি। আমাদের এই উপস্থিতির মাধ্যমে আমরা আমাদের সহপাঠী এবং আমাদের সিনিয়র জুনিয়রকে হচ্ছে আহ্বান জানাচ্ছি যে আমাদের বড় কর্মসূচিতে অংশগ্রহণ নেওয়ার জন্য।